এই যে দেখেন, আপনারা এই ধরনের গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই রকম গোড়া মোটা, আমরা কিন্তু এই ধরনের গাছগুলো আপনাদেরকে দিব না। এত আসো, দেখাও দেখাও। এই যে দেখেন, এই যে হাইব্রিড জাতের সুপারিগুলো সাধারণত আপনার এই যে এইরকম গোড়া মোটা হয়ে গেছে। গাছের হাইট বেশি নয়, গাছের হাইট আপনার দেখেন 4 ফিট হাইটের গাছ কত সুন্দর গোড়া মোটা হয়ে গেছে। প্রত্যেকটি গাছের হাইব্রিড জাতের গাছের গোড়াগুলো সাধারণত আপনার নিচ থেকেই গোড়া মোটা হয়ে থাকে। এখানে আসো, এখানে নিয়ে আসো, ভিডিওটা দেখাও। এই যে দেখেন, এই যে দেখেন, কত সুন্দর নিচ থেকে একদম সুন্দরভাবে গোড়াটা উপর দিকে উঠছে। হ্যাঁ, তো যারা হাইব্রিড জাতের সুপারি গাছগুলো নেবেন, আমাদের এখানে অসংখ্য পরিমাণে গাছ আছে। যারা হাইব্রিড জাতের সুপারি গাছগুলো নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো হচ্ছে অরিজিনাল জাতের একটা সুপারি, এটা হাইব্রিড জাতের পাঙ্গা সুপারি। এই পাঙ্গা সুপারিটা হচ্ছে আপনার অসময়ের সুপারি, অধিক ফলন দিয়ে থাকে। বছরে আপনার 700-800 পর্যন্ত আপনারা সুপারি পাবেন। এটা অসময়ের সুপারি কীরকম, সেজন ছাড়া আনসিজনে আপনারা এই সুপারি গাছগুলো পাবেন। এখানে প্রত্যেকটি গাছই আমাদের কোয়ালিটিফুল এবং এই বাগানটা আমরা একদম নির্ভেজাল জাত যেগুলো আমাদের মাদার গাছ রয়েছে, এই মাদার গাছগুলো থেকে আমরা সংগ্রহ করেছি এই গাছ সমূহ। তা আপনারা যারা হাইব্রিড জাতের সুপারি গাছগুলো নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের এখানে আপনার অসংখ্য পরিমাণে গাছ রয়েছে, ছোট বড় রয়েছে। তো যারাদেরকে আমরা গাছ দিব অবশ্যই আপনারা বেছে বেছে এই গাছগুলো আপনারা নিতে পারবেন। কেননা আমরা কুরিয়ারে গাছ দেওয়ার আগে, অনলাইনে গাছ দেওয়ার আগে অবশ্যই আমরা বেছে গাছগুলো দিই। সম্মানিত গ্রাহক, আপনাদেরকে বলতে চাই, আপনার কোথাও প্রতারিত না হয়ে সঠিক জায়গা থেকে আপনার গাছগুলো ক্রয় করবেন। আর এখন হচ্ছে আপনার জানুয়ারি মাস, এই জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস গাছ লাগানোর সব থেকে উত্তম সময়। যারা এই উত্তম সময়ে গাছ রোপণ করতে চাচ্ছেন, দেশি বিদেশি গাছের ফল গাছ কাঠ গাছগুলো নিতে চাচ্ছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। এদিকে একটু নিয়ে এসে দেখাও, গাছগুলো দেখাও, এদিকে নিয়ে আসো। গ্রাহক, আমরা যদি আপনাদেরকে যে গাছগুলো আমরা দিব আপনাদেরকে, এই যে দেখেন, আপনারা এই ধরনের গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই রকম গোড়া মোটা, আমরা কিন্তু এই ধরনের গাছগুলো আপনাদেরকে দিব না, এত ছোট গাছগুলো আমরা দিব না। আমরা আপনাদেরকে বাগান থেকে বেছে বেছে এরকম গোড়া মোটা গাছগুলো দেবো ইনশাল্লাহ, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গাছগুলো আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনার কাঙ্ক্ষিত গাছগুলো পৌঁছানোর দায়িত্ব আমাদের। আমরা সমগ্র বাংলাদেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ।